সাত ক্যাটাগরির মানুষ যাদেরকে রব্বুল আলামিন কিয়ামতের দিন, যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া ছাড়া মাওলা পাকের আরশের ছায়ায় জায়গা দেবেন। তাদের সাথে ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করা হবে। এক নম্বর, এক নম্বর আল ইমামুল আদল ওয়াস সুলতানুল আদিল। এক riwayate ইমামুল আদল, অন্য riwayate as সুলতানুল আদিল। ন্যায়পরায়ণ শাসনকর্তা, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ ক্ষমতাবান, ন্যায়পরায়ণ ক্ষমতাবান, যার কাছে বিরোধী দল, সরকারি দল, আপন পর ন্যায় অন্যায়ের ব্যাপারে সমান। অন্যায় করলে নিজের দলেরও ছাড় নাই, অন্য দলেরও ছাড় নাই। ন্যায়ের উপরে থাকলে বিরোধী দলকেও সে সম্মান করে। বুঝেন নাই মনে হয়? এই ওয়াজ যখন তখন করছি না, তখন চেহারা এরম হয়ে থাকতো, ভাল লাগতেছে না। কারণ তার পার্টি, তারা তো বিরোধী দলরে কি করবে, দমন করবে, এই কাজ লইয়া আইছে। সরকারি দলের অপকর্ম করে কেউ থানায় গেছে, পুলিশ অনেক কষ্টে অপরাধী ধরছে, ফোন করে বলে, ওসি সাহেব আপনার কি ট্রান্সফার হওয়ার ইচ্ছা আছে নাকি? আপনি জানেন না আমার দলের লোক আপনি ধরেছেন, আপনার তো সাহস কম না। এরপর আর ফোন করব না, কি করবেন আপনি বোঝেন। বেচারা ওসির মাথায় গাড়ে, গাড়ের উপরে মাথা কয়টা, কি আর করবে, খুললে ছেড়ে দিছে। কারণ অন্য অঞ্চল থেকে যখন ওসি সাহেব আসে, তো এলাকার ভিতরে ওসি সাহেব রোহিঙ্গা থাকে। যদি সরকারি দলের লোকজন ওসির বিরুদ্ধে যায়, তো বেচারা ওসি কি থাকে? কি কারণে? এরা এখানে তাণ্ডব করবে, ফাইজলামি করবে, অশান্তি সৃষ্টি করবে, এহেন দিয়ে ওসি ঠেকাবে, তো এহেন দিয়ে কি করবে, ফাইজলামি করবে, এগুলি করবে, বুঝেন নাই মনে হয়। তো বেচারা ওসি কি করবে? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিচ্ছে। আর বিরোধী দলের একজন স্যার, এই ছিনতাই কাজে উনি জড়িত ছিলেন, আমাদের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, তাই তাকে গ্রেপ্তার করেছি। আপনি বোঝেন না এখানে কাকে গ্রেপ্তার করতে হয়? সিসিটিভি ফুটেজ গায়েব করে যা করার করেন। মানে আপনি ওই বাড়িটা চিনেন না? ওই বাড়ি মানে বুঝছেন নি? বিরোধী দলের এক নেতার বাড়ি, বুঝেন নাই? অতএব আকাম করবে সরকারি দল, ধরতে হবে বিরোধী দল, বুঝেন নাই? ক্ষমতাসীনদের সিস্টেম থাকে কিন্তু এরকমই প্রায়, ইল্লা মাশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আগের চেয়ে আমরা এখন কিছুটা হইলেও ভালো, ঠিক কিনা? তবে আমরা আরো ভালো চাই ইনশাআল্লাহ। আমার দেশকে আল্লাহ আরো ভালো করে দেখ, বলি আমিন। এটা কেমনে হবে? আমাদের আমল যত ভালো হবে, আমাদের শাসনকর্তা তত ভালো হবে। আমাদের আমল যদি নষ্ট হয়, তো আল্লাহ আমাদের উপরে ওইরকমই নষ্ট জিনিসই চাপাই দিবে, ঠিক কি ঠিক না?
যাই হোক, আমরা অন্য কথায় গেলাম। তো ওই সময় যখন এই বয়ান করতাম না, দেখতাম চেহারা পাংশু হয়ে গেছে, মানে হাসি আসতে চাচ্ছে না। হ্যাঁ, তাকিয়ে যখন ওনার দিকে তাকিয়ে কথা বলতে চাই তখন মানে হাসি আসতে চায় না, মরা হাসি দেখ, মানে ভেসকির মতো হাসি বের, ভাল লাগছে না। মজার ব্যাপার হলো এখন তারা কোন দলে, ক্ষমতায় না ক্ষমতা হারা? এখন যখন এই হাদিস বলি সবার আগে বলে ঠিক, চেহারা ঝলমল করে, চেহারা মনে হয় যেন মতির মতো চমকাচ্ছে। এই হুজুর ভালো, ইনসাফের কথা বলে। এই ইনসাফের কথা আগে কইছি তখন তো চেহারা বিগড়ে গেছে, বুঝেন নাই মনে হয়? ঠিক মনে করেন ওই সময় এই বয়ান করলে যারা নাকি নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুজুর হুজুর জিন্দাবাদ, এই হুজুর ভালো ইনসাফের কথা বলে, চাই ইনসাফের কথা কয়ে জেলে গেলে খোঁজ খবর নেওয়ার কেউ থাকে না। হুজুর তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার পিছে। জেলে যাওয়ার পরে দেখা যায় হুজুর তুমি এগিয়ে চলো আমরা আছি সবার পিছে। ইল্লা মাশাআল্লাহ, এরকম কাহিনী হয়েছে না হয় নাই? বলেন না কেন? ওই সময় যাদের চেহারা ঝলমল করত, এখন যখন কই তখন এখন দেখি যে তাদের চেহারা পাংশু হয়ে যায়। হুজুর মনে হয় পছন্দ করছে না আমাদের, হুজুর মনে হয়। এই জন্য আমরা মোল্লারা সব সময় কি থাকি, রাষ্ট্রের ক্ষমতায় যারা থাকে এই ক্ষমতাসীনদের কাছে অপ্রিয়ই থাকি। কারণ ক্ষমতাসীন যারা থাকে তারা সাধারণত সত্যিকারের সঠিক প্রিয় কাজটা করতে পারে না, কিছু কিছু অপ্রিয় কামও তারা করে। ওই অপ্রিয় কাম করলে হুজুররা যখন কয় এটা পচা কাজ, এই হুজুর ভালো না, হয় কি হয় না? তাহলে কি করার আছে? কোন হুজুরের যদি কোনো কিছু না পায়, সমালোচনার কিছুই পাচ্ছে না, তো তাহলে কি বলবে জানেন? এই হুজুরের তো কোনো সমালোচক নাই, হুজুর খুব ভালো মাশাআল্লাহ, হুজুর সবসময় পজিটিভ কথা বলে, কোনো নেগেটিভ কথা বলে না, শুধু নামাজ রোজা হজ যাকাতের কথা বলে, সবাই খালি জান্নাতেই নেয়, জাহান্নামের কথা বলেই না। তারপরেও এক পার্টি দাঁড়াবে, বেশি ভালো ভালো না, তখনও হুজুর ভালো না। কেন? দলিল কি? বেশি ভালো কি না ভালো? দেন কি করবো, কপালে আমরা আইছি, মোল্লারা খালি মানুষের গালি শুনবো, এর লেগেই আইছি। আর যে যেমনে পায় আমাদের মৌলবীদেরকে পিটায়, বদ্দিনরাও পিটায়, ধানি টুপিওয়ালারাও পিটায়।
পিটায় না মনে হয়? সুযোগ পাইলেই সবাই মিলে পিটায়। তবে আমাদের একটা জায়গা আছে, বলবো নাকি? একটা জায়গা আছে। কোন জায়গা? আরশের মালিক আল্লাহ নামে একজন আমাদের আছে। ওখানে সব কিছু ভিডিও হইতেছে, সব কিছু দেখতেছেন, সব কিছু রেকর্ডে থাকতেছে। কড়ায় গন্ডায় যে যা করবে তাকে বুঝিয়ে দেওয়া হবে। আমাদেরকেও ইনশাআল্লাহ আমাদের মজলুম হওয়ার কারণে যা প্রাপ্য তা দিবে। যারা জালেম তাদেরকেও তাদের জুলুমের পাওনা কড়ায় গন্ডায় আল্লাহ বুঝাই দিবেন। হুজুর আপনারা যদি উল্টাপাল্টা করেন, আমাদের উল্টাপাল্টা করলে আমাদের জন্য আল্লাহ আছে, আল্লাহর সাথে তো আলাদা কোনো খাতির নাই, আমগরেও ধরবে। আমাদের ভিতরে কেউ উল্টাপাল্টা করলে আলহামদুলিল্লাহ আমরা তাকে সেভ করি না, আমরা বলে দিই উনি এই কাজটা ঠিক করেন নাই, সে আমাদের যত প্রিয় মানুষ হোক তার ব্যাপারে আমরা বলি কি বলি না? আমরা বলে দিই। এটা যখন বলি তখন আবার একদল বলে এই হুজুরদের ভিতরে মিল নাই, খালি এরা দলাদলি করে। বুঝেন নাই মনে হয়? যদি আমরা আমাদেরকে উল্টাপাল্টা করলে, অন্যায় করলে তার ব্যাপারে বলি, তা তখন বলে হুজুরদের ভিতরে মিল নাই, খালি কি করে দলাদলি করে। আর যদি তাকে আমরা ঢেকে রাখি, আমরা ঢাকি না কিন্তু আল্লাহর রহমতে বলে দিই, যদি তাকে আমরা সেভ না করে ঢেকে সেভ করে ঢেকে রাখি আর ওইটা না বলি, তো তাহলে তখন কি বলে জানেন? তখন বলে হুজুরা সব অপকর্মকে গিলে তাদের জন্য হালাল হয়ে গেছে। মানে কোনো ক্ষেত্রেই হুজুর বালা না। এই টাইপের এক দল আমার দেশে আছে না নাই? আরে শুধু এই দেশে না, এই যুগে না, নবীকে ভালোবাসে, নবীর ওয়ারিশদের সাথে তাদের মহব্বত থাকে, নবীর ওয়ারিশদের জন্য নিজের দিলটাকে কেটে বের করে দেয়, এমন মানুষও আছে না নয়? আমাদের দেশে আবু বকরের অনুসারীও আছে, আবু জেহেলের চেলা চামুন্ডও আছে। হাজার ওয়াজ করলেও কাজ হয় না, হাজার ওয়াজ করলেও মুরগি চোরা হেদায়েতের পথে আসতে চায় না, ঠিক কিনা? আইবার চায় না। মুরগি চোরা আর তাদের অনুসারীরা ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পাইলেই মাথা বের করে বলে আগেই ভালো ছিলাম, আগেই কি ছিলাম? ভালো ছিলাম। এজন্য এই মুরগি চোরাদের সুরে সুর মিলিয়ে যেন কথা না বলি, বললেই বুঝতে হবে এর হয়তো বুঝ বুদ্ধি নাই, বিচার বুদ্ধির অভাব আছে, অথবা সে স্বৈরাচারের দালাল। আল্লাহ পাক সকল স্বৈরাচারের কবল থেকে এই দেশকে, এই জাতিকে, আমাদের সকলকে হেফাজত করুন, বলি আমিন। মেরে মোহতারাম দোস্ত, বলছিলাম এই জন্য নারী পুরুষের মধ্যে রব্বুল আলামিন নারীকে দিলেন অগ্রাধিকার, পুরুষকে দিলেন তার চাইতে অধিকার কম। পুরুষকে অধিকার কম দিয়েছেন, নারীকে বেশি দিয়েছেন। নারীকে দায়িত্ব কম দিয়েছেন, পুরুষকে বেশি দিয়েছেন। এখন যদি কেউ বলে সম অধিকার চাই সর্বক্ষেত্রে, তাহলে বুঝতে হবে বুদ্ধিমান না পাগল, বোকা।
এক লোকের ঘটনা শুনেছি, বলবো নাকি আপনাদেরকে? হুম আচ্ছা বলেন তো দেখি, চার আনা, আট আনা, বারো আনা, এক টাকা ছিল কিনা? চার আনা মানে কয় পয়সা? পঁচিশ পয়সায় কয় আনা হয়? চার আনা। পঞ্চাশ পয়সায় কয় আনা হয়? আট আনা। আরো পঁচিশ পয়সা বাড়ান, পঁচাত্তর পয়সায় কত হয়? বারো আনা। পঁচিশ পয়সায় চার আনা, তারপরে আট আনা, আর পঁচাত্তর পয়সায় কত? কারণ এই জমানা আনার জমানা না, এই জন্য আমাকে ইয়াদ করাইতে হইতেছে। আমাদের ছোটবেলায় তো সবাই বুঝতো বারো আনা কি জিনিস, এখন তো পঁচিশ পয়সা নামে কিচ্ছু নাই, পঞ্চাশ পয়সাও খুঁজে পাওয়া যায় না। ছিল আট দশ বছর আগে, এখন পঞ্চাশ পয়সাও নাই। ন্যূনতম কয় টাকা? এক টাকা। আমরা তো পাঁচ পাইও দেখছি, চার কোনা পরোটার মতো, চার কোনা পরোটা আছে না, ওরকম পাঁচ পাই ছিল। কত? পাঁচ পয়সা। এই হিসাব জানা আছে তো? চার আনা, আট আনা, বারো আনা, এক টাকা, মানে চার আনা, আট আনা, বারো আনা, ষোলো আনা। ষোলো আনায় কত হয়? এক টাকা। এখন এক রিক্সাওয়ালা সাথে একজন আরোহীর কথাবার্তা হচ্ছে, অমুক জায়গায় যাবা? জি স্যার যাব। কত দিবেন? তো উনি বললেন তোমাকে বারো আনা দিব। কত দিব? বারো আনা দিব। রিক্সাওয়ালা বলে, প্রত্যেক দিন যাই পঁচিশ পয়সা দিয়ে, আপনি দিবেন বারো আনা, যাবো না। প্রত্যেক দিন যাই কত দিয়ে? পঁচিশ পয়সা দিয়ে, আর আপনি কোন কত? বারো আনা, যাবো না। তো আরোহী হেসে বলছেন, ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি পঁচিশ পয়সাই দিব, চলো। রিক্সাওয়ালা খুশি, পঁচিশ পয়সা দিব। বুঝেন নাই মনে হয়? দিতে চাইছিল কত? বারো আনা সমান সমান কত? পঁচাত্তর পয়সা। আর সে চায়া লইছে কত? পঁচিশ পয়সা। তো যে সমস্ত মেয়েরা সম অধিকারের দাবিতে রাস্তায় নামে ন্যায্য অধিকারের পরিবর্তে, এই সমস্ত নারীদের অবস্থা হলো আল্লাহ তাদেরকে দিচ্ছেন বারো আনা, ইসলাম দেয় বারো আনা, তারা নিবার চায় পঁচিশ আনা, তারা নিবার চায় পঁচিশ পয়সা, চার আনা নিয়ে খুশি, চার আনার জন্য আন্দোলন করে। এটা কি বুদ্ধিমানের কাজ না বোকার কাজ? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। তাহলে বলেন তো দেখি, নেচারের বিষয় আছে না নাই? আল্লাহ যাকে যেভাবে তৈরি করেন সেটাই তার নেচার। মানুষকে আল্লাহ তৈরি করেছেন নিচের দিকে যাওয়ার জন্য না উপরের দিকে যাওয়ার জন্য? এটা তার স্বভাব, উপরের দিকে যেতে পছন্দ করে। মানুষের স্বভাব, সে অতিরিক্ত ক্ষমতাবান, যে বেশি ক্ষমতা যার, তার কাছে কি করে সে আনুগত্য প্রকাশ করতে চায়। ছোট ক্ষমতাসীনের কাছে সে আনুগত্য প্রকাশ করতে চায় না।
মেরে মুহতারাম দোস্ত, গোটা আসমান জমিনের মালিককে, গোটা পৃথিবীতে যত ক্ষমতাসীন এসেছে, এখনো আছে, সামনেও আসবে। প্রিয় উপস্থিতি, সকল ক্ষমতাসীনকে ক্ষমতা দান করেন কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও মাবুদ, যাকে চান আপনি রাজ্য ক্ষমতা দান করেন, যার কাছ থেকে চান রাজ্য ক্ষমতা কেড়ে নেন। এই ক্ষমতা একমাত্র কার? আরো আসতে, আরো আসতে। তাহলে বলেন তো দেখি, পৃথিবীর কোন ক্ষমতাসীনের কাছে স্বভাবগতভাবে আমাদের নতি স্বীকার করতে হবে নাকি উপরওয়ালার কাছে? সবচেয়ে বড় ক্ষমতাসীন আল্লাহ। ইসলাম শিখায় তোমার স্বভাব অনুযায়ী তুমি তোমার সম্পর্ক তৈরি করো মহা ক্ষমতাবান আল্লাহর সাথে, যার ক্ষমতার মেয়াদ নাই, যার ক্ষমতায় কখনো নড়বড়ে হয় না, চার বছর পাঁচ বছর পরে ক্ষমতা চেঞ্জ হয় না, যার ক্ষমতা অনড়, অনড় ক্ষমতার অধিকারী। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াহ আল মাতিন, অনড় ক্ষমতার অধিকারী, যার ক্ষমতা নড়বড়ে নয়, তিন বছর পাঁচ বছর পরে সরে যায় না, যাকে ইচ্ছা ক্ষমতায় আনেন, যাকে ইচ্ছা ছুড়ে ফেলে দেন। চোখের সামনে আল্লাহ দেখান নাই মনে হয়? আসতে বলেন, মাওলা ছাড় দেন, ছেড়ে দেন না। রব্বুল আলামিন সময়ের অপেক্ষা করেন যতদিন পর্যন্ত সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আমি ঢিল দেই, কিন্তু আমার প্ল্যান বড় মজবুত, আমার প্ল্যানে কোনো ছিদ্র নাই, কোনো ফাটল নাই। আমি যা প্ল্যান করেছি যথা সময়ে তা কার্যকর করব। কিভাবে করব কল্পনাই করতে পারবা না। সুবহানাল্লাহ। যেই অস্ত্র দিয়ে যেই অস্ত্র দিয়ে ষোলো বছর পর্যন্ত বিরোধীদেরকে দমন করেছি, ঘর ছাড়া করেছি, জেল জুলুমের শিকার করেছি, ফাঁসিতে লটকিয়েছি, অস্ত্রটা কি ছিল বলেন তো? একটা শব্দ, রাজাকার। অস্ত্রটা কি ছিল? রাজাকার। এই রাজাকার শব্দ দিয়ে কাউকে দেশ ছাড়া করেছে, কাউকে ঘর ছাড়া করেছে, কাউকে জেলে ভরেছে, কাউকে ফাঁসিতে লটকিয়েছে, কাউকে নির্যাতনের স্টিম রোলার তার উপরে বিভিন্নভাবে চালিয়েছে। ঠিক কি ঠিক না? যাকে পছন্দ হয় নাই, বাস সিল একটা বানানো আছে রাজাকার, লাগাই দিল, সব হালাল হয়ে গেল। বুঝাতে পারি নাই? এই ছিল অস্ত্র। এই অস্ত্র দিয়ে যাকে তাকে দমন করেছে। রব্বুল আলামিন বলেন, উমলি লাহুম ইন্না।
কাইদি মাতিন, ঢিল দেই ঠিক, ছাড় দেই না, আমারও প্ল্যান বড় মজবুত। যখন আমার মায়ের আসবে কল্পনাও করতে পারবা না, যে অস্ত্র দিয়ে তুমি সকলকে পিটিয়েছ সেই অস্ত্র দিয়ে পিটিয়ে তোমাকে ওপারে পাঠিয়ে দেব। বলেন তো দেখি, কোন অস্ত্র দিয়ে পিটিয়েছে? রাজাকার শব্দ দিয়ে সবাইকে পিটিয়েছে। আল্লাহ ওই রাজাকার শব্দ দিয়ে লাথি মেরে এখান থেকে পার করে উহু এর কোলে বয়ায় দিছে। ঠিক কি ঠিক না? দুপুরের ভাতটাও খেতে পারেনি। আহা, খুব খারাপ লেগেছে আপনাদের, জানি না কেমন লেগেছে, ভাতটাও খেতে, এটা ঠিক হয়, খাইতে দেওয়া উচিত ছিল, ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, তাহলে আল্লাহ আছেন না নাই? তাহলে সম্পর্ক গড়তে হবে পাতি নেতার সাথে না আল্লাহর সাথে? আল্লাহর তুলনায় দুনিয়ায় যত নেতা খেতা আছে সব পাতি না আতি ফাতি নেতা, ঠিক কি ঠিক না? পাতির পাতি, কোনো তুলনাই নাই। মাওলায়ে পাক এর সাথে সম্পর্ক গড়বার জন্য রব্বুল আলামিন আল উরওয়াতুল উসকা নাযিল করে দিয়েছেন। উপরে যাবার জন্য, মাওলার সাথে সম্পর্ক গড়বার জন্য একটা অদৃশ্য মোটা দড়ি নাজিল করে দিয়েছেন। যে ব্যক্তি সেই দড়িটাকে ধরবে, সেই রজ্জুটাকে আঁকড়িয়ে ধরবে, এই রজ্জু তাকে মাওলা পর্যন্ত পৌঁছিয়ে দিবে। এখানে শুধু ধরে আরজি জানাবে, উপরওয়ালার পক্ষ থেকে নসরত আর সাহায্যের ফয়সালা হবে। এজন্য রব্বুল আলামিন বলেন, হায় হায় হায়, রব্বুল আলামিন বলেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম গ্রহণ করার ব্যাপারে কারোর উপরে জোর জবরদস্তি করা যাবে না। ধর্ম গ্রহণ করার ব্যাপারে কাউকে জোর জবরদস্তি করা যাবে না, কিন্তু যে ধর্ম গ্রহণ করেছে অবশ্যই তাকে ইসলামের বিধিবিধান মেনে চলতে হবে, ঠিক কি না? হিন্দুকে মুসলমান হওয়ার জন্য বাধ্য করা যাবে না, খ্রিস্টানকে মুসলমান হওয়ার জন্য বাধ্য করা যাবে না, ইহুদিকে মুসলমান হওয়ার জন্য বাধ্য করা যাবে না, যে আমেরিকায় থাকে তাকে বাংলাদেশের নাগরিক হওয়ার জন্য বাধ্য করা যাবে না, যে ফ্রান্সে থাকে তাকে বাংলাদেশের নাগরিক হওয়ার জন্য বাধ্য করা যাবে না, একজন জার্মানকে বাংলাদেশের নাগরিক হওয়ার জন্য বাধ্য করা যাবে না। কিন্তু যে ব্যক্তি বাংলাদেশের নাগরিকত্ব নেবে তাকে বাংলার সংবিধান মানতে হবে, কিন্তু যে ইসলাম গ্রহণ করবে তাকে ইসলামের অনুশাসন মানতে হবে, ঠিক কি ঠিক না? প্যাঁচ লাগাইলে হবে না। লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই, গুমরাহি এবং হেদায়েত পরিষ্কার হয়ে গেছে সকলের সামনে, সাদা আর কালো, আলো আর আধার পরিষ্কার করে দেয়া হয়েছে। এটা হেদায়েত, এটা হলো গুমরাহি।
ফামান ইয়াকফুর বিত্তাগুত, অতএব আল্লাহ বিরোধী শক্তিকে যে অস্বীকার করে, আল্লাহর বিরুদ্ধে টানে যে সকল জিনিস তাকে যে অস্বীকার করে, ওয়ায়ুমিন বিল্লাহ, আস্থার বিশ্বাস একমাত্র কার উপরে রাখে, ফাকাদ ইসতামসাকা, সে মজবুত করে ধরে ফেললো আল উরওয়াতাল উসকা, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে সবচেয়ে শক্তিশালী রজ্জু আর দড়িটা ধরে ফেলেছে। অতএব এখন তার সম্পর্ক সরাসরি আরশের মালিকের সাথে। সবচেয়ে উপরে যাওয়া, উপরে যাওয়া মানুষের স্বভাব, সবচেয়ে বড় ক্ষমতাসীনকে মানা মানুষের স্বভাব। ইসলামও তাই শিখায়, একে ওকে দেখো না, এক আল্লাহকে খুশি করো, সবাইকে খুশি করার দায়িত্ব আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই রজ্জু ধরবার তৌফিক দান করেন। এই রজ্জু নিয়ে এসেছিলেন নবীরা, আমাদের কাছে দিয়ে গিয়েছেন সেই রজ্জু কোরআন এবং সুন্নাহ, আর নবীর ওয়ারিসদেরকে রেখে গিয়েছেন সেগুলোকে বাস্তবায়ন করে দেখাবার জন্য। অতএব আমাদেরকে সম্পর্ক রাখতে হবে আল্লাহর সেই রজ্জুকে ধরতে হলে ওলামা একরামের সাথে, নবীর ওয়ারিসদের সাথে, তাদের মাধ্যমে কোরআন এবং সুন্নাহর উপর আমল করে মাওলায়ে পাক পর্যন্ত পৌঁছতে হবে।